দুধ দোয়ানোর অভিজ্ঞতা আগে আমার ছিল না, তবে আস্তে আস্তে কাজ করতে করতে হয়ে গেছে আর কি। এখন ওইরকম মনে হয় না। আর যারা আপনারা দুধ দহন করেন তারা আপনারা অনেকেই জানেন যে দুধ দহন করাটা আসলে কতটা কষ্টদায়ক। মানে মনে হয় যে আসলে বাট ধরে টানলে দুধটা বের হয়, আসলে কিন্তু এরকম না। মানে দুধটা দুইতে গেলে হাতে বিশেষ করে যে বুড়ো আঙ্গুল আছে, বুড়ো আঙ্গুলে প্রচুর প্রেশার পড়ে। আসলে এই যে ফ্লোরটা করছিলাম, ফ্লোরটা করার পর অর্ধেক ফ্লোর ঢালাই দিয়েছিলাম, বাকি অর্ধেক ইট বিছাই দিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ইটের উপরে যে সোলিংগুলো ছিল ওইগুলো চলে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন khamar bangla agro project YouTube channel, আর আপনাদের সাথে আছি আমি আরমান মাহমুদ। আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘদিন পরে আবারও গরুর খামারে। তো সকাল সকালে আসলে খামারের কাজকর্ম সব শেষ করে গরুটা দোয়ানোর জন্য চেষ্টা করতেছি। তো গরু দোয়ানোর প্রথম কাজ হচ্ছে গিয়ে ওহর দেওয়া। ওহর বলতে আপনারা অনেকেই চিনেন, মানে গরু কিন্তু এমনি নর্মাল সচরাচর বাটে যে দুধ আছে দুধ দেখা যায়, কিন্তু ওই দুধটা মানে ফুলা থাকে না। যখন বাছুর দিয়ে এটাকে পানানো হয় তখন কিন্তু দুধটা গরুতে পুরো ছেড়ে দেয় এবং ওই অবস্থায় কিন্তু দুধে হয়। আর ওই অবস্থা যদি না দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু গরুর পরিপূর্ণ যে দুধটা, ওই দুধটা কিন্তু পাওয়া যায় না। তো সকাল সকালে যখন খামারের ভিতর ঢুকলাম, আম্মা বাহিরে থেকে বেশ কিছু সমস্যার কথা বললো। আসলে অনেক দিন যাবৎ এই সমস্যাগুলো আমার চোখে পড়ছে, কিন্তু আমি ওইভাবে গুরুত্ব দিই না। কিন্তু আজকে মনে হলো যে এটা সমাধান না করলে পরবর্তীতে একটা সমস্যা হতে পারে। তো যার জন্য হচ্ছে গিয়ে সকাল সকাল খামারে যে কাজকর্মগুলো ওইগুলা আমি দ্রুত শেষ করার চেষ্টা করতেছি, যেহেতু আমার বাহিরের একটা কাজ আছে, এই কাজটা করতে হবে। এবং এই কাজটা হচ্ছে খামারের সব থেকে গুরুত্বপূর্ণ একটা কাজ। অর্থাৎ একটা খামারে যখন পানি নিষ্কাশন ব্যবস্থাটা সুন্দর না হয় সেক্ষেত্রে কিন্তু খামারের সব থেকে বড় রকমের সমস্যাগুলো ফেস করতে হয়। তো আমি হচ্ছে কি প্রথমত যে দুধগুলো আছে দুধগুলা গাভী থেকে ধুয়ে নিলাম। এখন আমাদের এই গাভীটা আলহামদুলিল্লাহ মোটামুটি তুলনামূলকভাবে দুধ কম হয়। এখন যেহেতু এটা 5 মাসের প্রেগনেন্ট আছে, সেই ক্ষেত্রে আগের মতো সে পরিপূর্ণ দুধগুলা এই গাভীতে পায় না, এই গাভী থেকে আমরা পাই না। অর্থাৎ এই গাভীতে এখন বর্তমান যদি গড় হিসেব করি আমরা দেখা যায় যে সকাল বিকাল দুই বেলা মিলিয়ে 7 থেকে 8 কেজি দুধ পাই, অর্থাৎ সকালে 5 কেজির মতো এবং বিকালে দেখা যায় যে 2.5 কেজি বা 3 কেজি এরকম দুধ আর কি আমরা পাই এই গাভীটা থেকে। আর আমরা ওইভাবে দোয়ানোর চেষ্টা করি না, এখন পর্যন্ত বাছুরকে আমরা পুরোপুরি খাওয়ানোর চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুধটা দোয়াচ্ছি। আসলে দুধ দোয়ানোর অভিজ্ঞতা আগে আমার ছিল না, তবে আস্তে আস্তে কাজ করতে করতে হয়ে গেছে আর কি। এখন ওইরকম মনে হয় না। আর যারা আপনারা দুধ দহন করেন তারা আপনারা অনেকেই জানেন যে দুধ দহন করাটা আসলে কতটা কষ্টদায়ক। মানে মনে হয় যে আসলে বাট ধরে টানলে দুধটা বের হয়, আসলে কিন্তু এরকম না। মানে দুধটা দুইতে গেলে হাতে বিশেষ করে যে বুড়ো আঙ্গুল আছে, বুড়ো আঙ্গুলে প্রচুর প্রেশার পড়ে এবং এটা হচ্ছে কি একদিন আর দুই দিনের না, দীর্ঘদিনের অভ্যাস আপনার করতে হয় ওই অবস্থায়। তো আমার হচ্ছে দুধটা দোয়ানো শেষ হয়ে গেছে, আমি হচ্ছে বাছুরটাকে ছেড়ে দিলাম, বাছুরটা দুধ খাচ্ছে। আর এদিক থেকে আমি বাছুরটাকে এই দড়িটা বেঁধে দিলাম, কারণ ও হচ্ছে গিয়ে প্রচুর পাজে, ষাঁড় বাছুর তো। তো ও হচ্ছে গিয়ে মানে যদি ছাড়া থেকে দেখা যায় যে ওর মাকে গুঁতা দেয় বা ওর মার গায়ের উপর ওঠার চেষ্টা করে, এই ধরনের। নিচে কিছু ময়লা ছিল ওইগুলো পরিষ্কার করে দিলাম। এখন বাছুরটাকে দড়িটা বেঁধে দেই। বেঁধে দেওয়ার পরে আমি যে মেন সমস্যাটা ভুগতেছি, মেন সমস্যাটা আপনাদের দেখাচ্ছি। আসলে এই যে ফ্লোরটা করছিলাম, ফ্লোরটা করার পরে অর্ধেক ফ্লোর ঢালাই দিয়েছিলাম, বাকি অর্ধেক ইট বিছাই দিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ইটের উপরে যে সোলিংগুলো ছিল ওইগুলো চলে গেছে। এখন আমি বাহিরের যে থেকে যেটা লক্ষ্য করলাম, পানির ব্যবস্থাটা আসলে ওইভাবে যাচ্ছে না। তো আমি হচ্ছে গিয়ে দুধটা ঘরের ভিতরে রেখে দিলাম এবং পরবর্তী যে ব্যবস্থাটা সেটা আমার গ্রহণ করতে হবে। এখন মেন সমস্যা যেটা সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। আমি হচ্ছে গিয়ে কালকে বাজার থেকে পাইপ কিনে আনছিলাম, যেহেতু আম্মা নলেজ দিয়েছিল। তো এ হচ্ছে গিয়ে আমাদের বাহিরের অবস্থা, অর্থাৎ এইখান দিয়ে হচ্ছে গিয়ে গরুর ঘরে যে পানি আছে, গোসল টোসল করা বা চুনার যে পানি, এই পানিটা হচ্ছে গিয়ে এইখান থেকে আপনার এই পাইপ দিয়ে হচ্ছে গিয়ে বাহিরের দিকে যায়। তো এটা হচ্ছে গিয়ে চলাচলের রাস্তা। আসলে এরকম অবস্থা ছিল না। এই জায়গা দিয়ে দীর্ঘদিন যাবত আপনার দেখা যায় যে ভ্যান যাইতে যাইতে আসলে পাইপের উপর দিয়ে যখন যায় তখন পাইপটা ফাটাই ফেলে। তো ওই যে দেখেন এই পাশে একটা কুয়া আছে, মানে এই পানিটা হচ্ছে গিয়ে এই পাশ থেকে এই পাইপ দিয়ে কুয়াতে আসে। তো যখন এই পানির পাইপটা ফাটাই ফেলছে তখন কিন্তু দেখেন যে এই রাস্তার উপরে বিভিন্ন রকমের আপনার পানিতে একদম মাখাই গেছে, ধরতে গেলে এক অবস্থায় মানে কেদা প্যাকপ্যাকা হয়ে গেছে। তো অনেকটা গোবরও পাইপের ভিতর দিয়ে যেহেতু আসে সেহেতু এই জায়গাটা অনেক খারাপ অবস্থা হয়ে গেছে। এখন আশেপাশে মানুষ যখন চলাচল করে তখন আমাদের খারাপ বলবে। তো যার জন্য হচ্ছে কি এইটা আমি দ্রুত নিষ্কাশন করার ব্যবস্থাটা করতেছি আর কি। তো আমি আবার আরেকটা নতুন বুদ্ধি করছি যে এটাকে এক কাজে দুই কাজ করানো যায় কিনা। অর্থাৎ আগে তো হচ্ছে গিয়ে কুয়ার ভিতরে আপনার পানিটা ফেলতাম, এখন হচ্ছে গিয়ে কুয়ার ভিতরে পানিটা ফেলা যাবে না। তো আমি চিন্তা করতেছি এই পানিটা কি আপনার যেহেতু আমাদের পাশেই ঘাস ক্ষেত, ওই ঘাস ক্ষেতে দিলে আমার আলাদাভাবে পানি দেওয়া লাগতেছে না। আর যেহেতু গোবর সারের পানি, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে ঘাসের পরিমাণটা বা ঘাসের যে উৎপাদন ক্ষমতাটা সেটাও বেশ ভালো হওয়ার কথা। তো এর আগেও আমি আপনাদের দেখাইছি যে ক্ষেতের ভিতর গোবর ছিটে পানি দিলে ঘাসের উৎপাদনটা কিন্তু সেরকম হয়। তো এবারও চিন্তা করতেছি যে এবার পানিটা ওইভাবে না দিয়ে দেখি এইভাবেই ডাইরেক্ট দেওয়া যায় নাকি, তাতে আমার পানিটা ডাবল ডাবল করে মানে ফেলানোর জন্য চিন্তা করতে হবে না এবং এক কাজে দুই কাজ হওয়ার সম্ভাবনাটা আছে। অর্থাৎ ফসল ঘাস উৎপাদন ভালো হবে এবং পানিটাও আমার কষ্ট করে বা খাটনি করে ফেলানো লাগতেছে না। তো আমি হচ্ছে গিয়ে এটাকে তার দিয়ে ভালো করে বেঁধে দিলাম, যেহেতু এর উপর দিয়ে আপনার দেখা যায় যে ছোট যে অটোগুলো আছে বা ভ্যানগুলো আছে এগুলো যায়, সেই ক্ষেত্রে একটু লুজ করে বাঁধলে টান খেলে খুলে যেতে পারে। আর আমি যেহেতু বাহিরে থাকি কাজকর্ম করি, তো আম্মা থাকে, সেক্ষেত্রে একটু ঝামেলা হইতে পারে পরবর্তীতে, যেহেতু আম্মা এত কিছু জানে না, এত কিছু বুঝবেও না। ওই যে পাশে দেখতে পাচ্ছেন আমাদের যে পোষা বিড়ালটা আছে কালিয়া, কালিয়াও আসছে আমার সাথে কাজ করার জন্য। তা আমি হচ্ছে গিয়ে পাইপটাকে টেনে আগে মেপে দেখলাম যেহেতু আমাদের ওই পাশে একটা ঘাস ক্ষেত আছে, ওই ঘাস ক্ষেত পর্যন্ত যায় কিনা। পরে দেখলাম না, ওই ঘাস ক্ষেত পর্যন্ত যায় না। এখন এই ঘাস ক্ষেতে এই সামনে যে ঘাস ক্ষেতটা আছে এটা দেওয়ার জন্য চেষ্টা করলাম। তো চেষ্টা করতে যাইয়া আমি আবার নতুন একটা সমস্যা ফেস করলাম। অর্থাৎ পাইপটা যখন আমি ফেলাচ্ছি, রাস্তার যে মাঝখানের অংশটা হচ্ছে কি আপনার ঢালু, হ্যাঁ, তো এই ঢালু অংশটাকে আমার সমতল করতে হবে, যার জন্য আমি একটা কোদাল নিয়ে আসলাম এবং এই অংশটা হচ্ছে কি আমি আস্তে আস্তে মাটিগুলো সরাইলাম। সরানোর পরে আমি পাইপটা আবার দিলাম। এখন মনে হয় যেহেতু এই পাশ থেকে একটু নিচে করে দিছি, এখন মনে হয় যে আপনার পাইপটা সমতলে যাবে, কারণ সমতলে না গেলে তো পানিটা গড়াবে না, পাইপের ভেতর জমা হয়ে থাকবে। তো যখন আমি পাইপটা টাঙালাম তখনও দেখলাম যে এই বিষয়টা আসলে সমতল না। তার পরবর্তীতে আম্মা আমাকে বললো যে একটা কাজ কর, ওই যে আমাদের যে খাবারের অবশিষ্ট অংশটা আছে যেটা আমরা ফেলাই, ওই ঘাসগুলো হচ্ছে গিয়ে পাইপের নিচ দিয়ে এই পাশ দিয়ে দিলে হচ্ছে গিয়ে জিনিসটা অনেক ইয়ে হয়ে যাবে, হ্যাঁ এই পাশটা উঁচু হয়ে যাবে, তখন পানিটা সমতলে আর গড়াবে। আর আরেকটা জিনিস ভালো হবে সেটা হচ্ছে কি ওই যে উপর দিয়ে যখন ভ্যান যাবে বা আপনার যে অটোগুলো যাবে, অটো যাওয়ার ফলে ওই নিচে যদি একটু লোড থাকে তো সেই ক্ষেত্রে আপনার উপরের পাইপটার তেমন একটা প্রেশার পড়বে না, যেহেতু ঘাস ওটা স্প্রিংয়ের মতো অনেকটা কাজ করবে। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে গিয়ে এখান থেকে বেশ কিছু আগাছা যেগুলো আমরা ঘাস খাওয়ানোর পরে অবশিষ্ট অংশটা থাকে ওই অংশটা ফেলাই, ওই অংশগুলো এনে এনে আমি দিচ্ছি। আর আম্মা হচ্ছে দাঁড়ায় দাঁড়িয়ে আমাকে দেখাই দিচ্ছে আর কি। এই বিষয়টা এইভাবে করলে আর কি ভালো হবে, কারণ আমরা পরিবারে যেহেতু মানুষ সদস্য দুইজন, তো আমরা যে কাজ করি সেই কাজ আসলে দুইজনের মতবাদ নিয়ে করি। তো এর ভিতরে আরেকটা সমস্যা হয়েছে গিয়ে, যেহেতু এই জায়গাটা একটু কাদা কাদা হয়েছে, তো সেহেতু আম্মা বলতেছে যে কিছু বালি এনে যদি উপর দিয়ে ফেলা যায় সেক্ষেত্রে আরও ভালো হবে। তো আমি সেই মতোই কিছু বানিয়ে এনে উপর দিয়ে ফেলাই দিছি, যেহেতু ময়লাটা বা পানিটা যেটা আছে এটা দেখা না যায়, বা যদি কোনো ইয়া থাকে ওই বিষয়টা আর কি ফুটে উঠবে না, অর্থাৎ পানি পড়ে যে শিদলা হয়ে গেছে ওই শিদলা অংশটা ফুটে উঠবে না। তো আমি কিছু বালি এনে ফেলাই দিছি। ফেলাই দেওয়ার পর এখন হচ্ছে কি আমার দেখার বিষয় আর কি যে এই পানিটা এখান দিয়ে ক্লিয়ারভাবে যায় কিনা। তো আমি হচ্ছে কি ভিতর থেকে কলটা ছেড়ে দিলাম যে দেখি কি অবস্থা, পানিগুলো যায় কিনা। কলটা ছেড়ে দেওয়ার পরে পাইপ দিয়ে পানি যাওয়া শুরু করছে অলরেডি, অর্থাৎ পাইপে যদি পানির চাপটা না থাকে তাহলে তো বোঝা যাবে না, এই জন্য আমি একটু অপেক্ষা করতে থাকলাম আর কি। এখন হচ্ছে গিয়ে এই যে পাইপের অংশটা একবার টোটালি আমি ঠিক করে দিলাম। ঠিক করে দিয়ে আমি হচ্ছে গিয়ে এখন ওই পাশে যাব, গিয়ে আসলে চেক করবো যে পানিটা ঠিকমতো যায় কিনা, অর্থাৎ যে পানিটা গরুর ঘরের পানিটা ঠিকমতো যায় কিনা। তো আমি হচ্ছে কি ওইখানে যা দাঁড়াই দিলাম, <clears throat> আম্মা পিছনে পিছনে আসলো। এখন যেহেতু পাইপের মাথাটা আমি আসলে ধরে বসে আছি, দেখতেছি এখনও পানি আসতেছে না। তো মাঝে একটু টেনশন হয়েছিল যে আসলে কাজ করে কিনা। পরে দেখলাম যে না, আস্তে আস্তে পানিটা আসতেছে। মানে আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে পানির ওই যে দেখেন পানিটা কিন্তু আসতেছে। তো এটা কিন্তু দুইটা কাজ হবে। এই যে আমি ঘাসগুলো কাটছি, আশেপাশে ঘাসগুলো দেখেন ছোটো ছোটো ঘাসগুলো, তো যখন এই পানিটা আপনার এই ঘাসে পড়বে তখন কিন্তু পরিপূর্ণ ঘাসের যে ফলনটা, ওই ফলনটা কিন্তু আমরা পাবো। অর্থাৎ এই যে সারা খেতে ঘাসগুলো, এই ঘাসগুলো কিন্তু পরিপূর্ণ ফলনটা আসবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।